মাথার মধ্যে কোনো চুল নাই, এই টাক বিশিষ্ট সাপ ওই ব্যক্তির গলার মধ্যে পেঁচিয়ে ধরবে। আর ওই সাপের যে চক্ষু আছে, এই চক্ষুর উপরে দুটি কালো কালো দাগ থাকবে। আর এই সাপ এই ব্যক্তিকে দংশন করতে থাকবে, কামড়াতে থাকবে আর বলতে থাকবে, আনা মালুক আনা কানজুক, ও আল্লাহর বান্দা, আমি হচ্ছি তোমার দুনিয়ার ওই মাল, ওই সম্পদ, ওই স্বর্ণ, ওই রূপা, ওই ব্যাংকের ডিপোজিট, ওই তোমার ব্যবসায়িক মাল দুনিয়াতে যাকে আল্লাহ পাক তোমাকে দিয়েছিল, কিন্তু তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করো নাই, যাকাত দাও নাই, মানুষের কাছে তুমি সাহায্য করো নাই, অনাহারের মুখে তুমি আহার উঠিয়ে দাও নাই, অসুস্থদের সেবা শুশ্রূষা করো নাই, বিভিন্নভাবে মানুষ তোমার কাছে গিয়েছে, মানুষকে তুমি কোনো কিছুই দেও নাই। আল্লাহ পাক আজকে আমাকে সাপে পরিণত করেছে। ওই সাপ ওই ব্যক্তিকে দংশন করতে থাকবে আর বলতে থাকবে, আমি হচ্ছি তোমার সেই গচ্ছিত মাল। ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা, স্বর্ণ এবং রূপা জমা করে রাখে, অর্থ সম্পদ জমা করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় খরচ করে না, যাকাত দেয় না, দান সদকা করে না। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ও নবী, আপনি তাদেরকে অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিন। বলেন নাউজুবিল্লাহ। শাস্তির আবার সুসংবাদ হয় নাকি? কি ভাই, শাস্তির কি সুসংবাদ হয়? কথা কয় না। আপনার বন্ধু মারা গেছে, আপনি মাইকিং করছেন, একটি সুখ সংবাদ না বলে আপনি বলেন একটি সুসংবাদ। এটা কি হইল? হ্যাঁ, সুসংবাদ হবে না দুঃসংবাদ হবে? সুখ সংবাদ হবে। কিন্তু আল্লাহ পাক বলছেন ফাবাশশির, আপনি তাদেরকে সুসংবাদ দেন। কিসের? কয়েকদম আযাবিন আলিম, মর্মন্তুদ যন্ত্রণাদায়ক শাস্তির আপনি তাদেরকে সুসংবাদ দেন। অর্থাৎ আল্লাহ পাক অত্যন্ত তাচ্ছিল্যের সাথে, হ্যাঁ, এটাকে বলা হয় যে বান্দার সাথে আল্লাহ পাক অত্যন্ত তাচ্ছিল্যের সাথে যারা যাকাত দেয় না তাদের ব্যাপারে আল্লাহ পাক কঠোরতা আরোপ করেছেন। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। কি হবে শাস্তি?
ও জাহান্নামের শাস্তি তো আছেই, কিন্তু তার নগদ যে শাস্তিটা হবে মৃত্যুর সাথে সাথেই হাসরের ময়দানে যে শাস্তি হবে সেটা হচ্ছে ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার যত সম্পদ আছে সমস্ত সম্পদ সোনা রূপা, তার সমস্ত অর্থ সমস্ত সম্পদকে আল্লাহ পাক পাত বানাবেন, পাত, লোহার পাত বানাবেন। লোহার পাত বানিয়ে এই লোহার পাতকে আগুনের মধ্যে পুড়িয়ে লাল করবেন। লাল করে আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা এটাকে দিয়ে ছেঁকা দিবে। ফাতুকুয়া বিহা, ছেঁকা দিবে। কি ছেঁকা দিবে? কোথায়? জিবাহুহুম, কপালের মধ্যে ছেঁকা দিবে। ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, তাদের পার্শ্বে এবং পৃষ্ঠ দেশে ছেঁকা দিবে। তাদেরকে এইভাবে ছেঁকা দিতে থাকবে, দিতে থাকবে। হাদা মা কানাজতুম লিআনফুসিকুম, আর বলা হবে এটা হচ্ছে তোমাদের সেই সম্পদ যে সম্পদ তোমরা নিজেদের জন্য জমা করেছিলে। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, তোমরা এই যে সম্পদ জমা করে সম্পদের যাকাত না দেওয়া, সম্পদের দান সৎকা না করার যে পরিণতি আজকে তোমরা ভোগ করতে থাকো। বলেন নাউজুবিল্লাহ। মুসলিমের বর্ণনা এসেছে আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান আতাহুল্লাহু মালান, আল্লাহর নবী বলেছেন আল্লাহ রব্বুল আলামিন যাকে সম্পদ দিয়েছে, ফালাম ইউআদ্দি যাকাতাহু, ওই ব্যক্তি সম্পদের যাকাত দেয় নাই, সম্পদ তার দান খায়রাত করে নাই, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য কিয়ামতের ময়দানে টাক বিশিষ্ট একটা সাপ নিযুক্ত করে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। মাথার মধ্যে কোনো চুল নাই, এই টাক বিশিষ্ট সাপ ওই ব্যক্তির গলার মধ্যে পেঁচিয়ে ধরবে, আর ওই সাপের যে চক্ষু আছে এই চক্ষুর উপরে দুটি কালো কালো দাগ থাকবে, আর এই সাপ এই ব্যক্তিকে দংশন করতে থাকবে, কামড়াতে থাকবে, আর বলতে থাকবে আনা মালুক আনা কানজুক, ও আল্লাহর বান্দা, আমি হচ্ছি তোমার দুনিয়ার ওই মাল, ওই সম্পদ, ওই স্বর্ণ, ওই রূপা, ওই ব্যাংকের ডিপোজিট, ওই তোমার ব্যবসায়িক মাল দুনিয়াতে যাকে আল্লাহ পাক তোমাকে দিয়েছিল, কিন্তু তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করো নাই, যাকাত দাও নাই, মানুষের কাছে তুমি সাহায্য করো নাই, অনাহারের মুখে তুমি আহার উঠিয়ে দাও নাই, অসুস্থদের সেবা শুশ্রূষা করো নাই, বিভিন্নভাবে মানুষ তোমার কাছে গিয়েছে, মানুষকে তুমি কোনো কিছুই দেও নাই। আল্লাহ পাক আজকে আমাকে সাপে পরিণত করেছে। ওই সাপ ওই ব্যক্তিকে দংশন করতে থাকবে আর বলতে থাকবে, আমি হচ্ছি তোমার সেই গচ্ছিত মাল। বলেন নাউজুবিল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, ওই সাপের যে বিষ আছে, এই বিষ যদি দুনিয়ার মধ্যে ছেড়ে দেওয়া হয়, তাহলে দুনিয়ার যত সবুজ শ্যামল গাছ আছে, উদ্ভিদ আছে, যত আপনার শাক সবজি আছে, সবুজ শ্যামল যা কিছু আছে, একটি নিঃশ্বাসের কারণে গোটা পৃথিবীর সমস্ত সবুজ শ্যামলগুলো পুড়ে লাল হয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। তাহলে কি অবস্থা হবে? সম্পদের যাকাত এত গুরুত্বপূর্ণ, না দেওয়া এত ভয়াবহতা, এত ভয়াবহতা। এখন আসেন, এই যাকাত দিলে সম্পদের বহু ফায়দার মধ্যে সবচেয়ে বড় যে ফায়দা সেটা হচ্ছে এই সম্পদের সঠিক রক্ষণাবেক্ষণ, হেফাজত আল্লাহ পাক নিজ হাতে করেন। বলেন সুবহানাল্লাহ।